নমস্কার বন্ধুরা, আমার একটা নিউ ব্লগে আপনাদেরকে স্বাগত জানাই। তো যেমন কি আপনারা জানেন যে আমার ঘরে নবরাত্রি পুজো চলছিল, তো আমি আপনাদেরকে দেখিয়েছিলাম কোন ফুল দোকান থেকে আমরা ফুল কিনে নিয়ে আসি, মাকে ন দিনে ন রকমের ফুল চড়াই। তো প্রতিদিন তো আর ভিডিও করে ওটা দেখানো হয়নি যে কোন দিনকার কী মালা চড়িয়েছি মাকে। তো আমি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব যে আমি কোন দিনকার কোন মালাটা মাকে পরিয়েছি, ঠিক আছে? আজ কলশ স্থাপনা দিন ছিল, তো আজ প্রথম দিনকার মাকে জবা মালা চড়িয়েছিলাম। দ্বিতীয় দিনকার আমরা অপরাজিতার মালা নিয়ে এসেছিলাম, মাকে অপরাজিতার মালা চড়িয়েছিলাম। তৃতীয় দিনকার রজনীগন্ধার মালা চড়িয়েছিলাম মাকে। আর চতুর্থ দিনকার আকন্দ ফুলের মালা চড়িয়েছিলাম মাকে, আকন্দ ফুলের মালা। পঞ্চমী দিনকার গোলাপ ফুলের মালা চড়িয়েছিলাম। ষষ্ঠীর দিনকার জুঁই ফুলের মালা চড়িয়েছিলাম মাকে। আর সপ্তমীর দিনকার আমরা চড়িয়েছিলাম সানফ্লাওয়ার, মানে সূর্যমুখী ফুলের মালা চড়িয়েছিলাম। অষ্টমীর দিনকার বেল ফুলের মালা চড়িয়েছিলাম। আর নবমীর দিনকার মাকে পদ্মর মালা চড়িয়েছিলাম। পদ্ম ফুল আর সূর্যমুখী ফুল মেশানো ছিল মালাতে। ঠিক আছে বন্ধুরা, কেমন লাগলো আপনাদেরকে? দেখা হবে আবার একটা নেক্সট ব্লগে। জয় মাতা দি।